আজ হলো গুরু পূর্ণিমা, তো সকল গুরুকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যদিও রবিবার, তবুও আমি আর কুহু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তার কারণ হলো গুরু পূর্ণিমা উপলক্ষে বাড়িতে একটা ছোট্ট পুজোর আয়োজন করতে হবে। এখন সকাল সাড়ে সাতটার মতন বাজে। আমার এই সবে মাত্র স্নান আর পুজোটা সারা হলো। কুহু ওদিকে ওর মতন মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে, আর সামান্য আমাকে ওকে একটুখানি হেল্প করতে হবে। ইন্ডিয়ায় সাড়ে বারোটা, মানে হচ্ছে ইউকেতে যখন আটটা, মানে আর আধ ঘন্টা বাদেই আর কি পুজো শুরু হবে। তো সেই জন্য হাতে এখন সময় প্রচণ্ডই কম, তো তাড়াতাড়ি করে এখন আমি যাই ওদিকে পুজোর আয়োজনটা শুরু করি। আর আপনারাও ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
फ्लावर दो, थोड़ा सिंदूर हल्दी ये सब डालो। देने के बाद वो जो प्लेट रहता है ना पूजा दिया अगरबत्ती, उसको ऐसे घुमा के उसको प्रणाम करो, ठीक है। आज पूजा कर लिए तो तुम नेक्स्ट क्लास से घुंघरू पहन सकते हो, ठीक है, कर लो।
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন কোনো গায়ক বা গায়িকা গান করতে শুরু করেন তখন কিন্তু সবার আগে তিনি হারমোনিয়ামকে প্রণাম করেন। নাচ করতে শুরু করার আগেও নৃত্যশিল্পী সবার আগে ঘুঙুরকে প্রণাম করে তারপরে ভূমির প্রণাম করেই কিন্তু নাচ করতে শুরু করে। কারণ নাচ, গান, আঁকা বা পড়াশোনা যাই হোক না কেন, এই সব কিছু হচ্ছে অনেক সাধনার জিনিস। তো তাই দোকান থেকে ঘুঙুর বা হারমোনিয়াম কিনে এনেই সঙ্গে সঙ্গে এই সব জিনিসগুলোকে ব্যবহার কিন্তু করা যায় না। পুজো করে তারপর এই সমস্ত জিনিস ব্যবহার করা যায়। যেমন এক সপ্তাহ আগে কুহুর এই ঘুঙুরগুলোকে কিনে আনলেও এখনো পর্যন্ত কিন্তু কুহু এই ঘুঙুরগুলোকে পায়ে ঠেকায়নি। আজ গুরু পূর্ণিমা, ঘুঙুর পুজোর জন্য এর থেকে ভালো দিন তো আর হতেই পারে না। কুহুর টিচারের সামনাসামনি থাকলে আরও বেশি ভালো হতো, কিন্তু বিদেশে থেকে সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাই টিচারের সামনে অনলাইনেই এই পুজোটা সেরে নিলাম। টিচার যেমন যেমন বলেছিলেন ঠিক সেরকমভাবেই কিছু আয়োজন করে নিয়েছিলাম। ঘুঙুর পুজো করে নেওয়ার সাথে সাথে গুরু প্রণামও এই অনলাইনেই সেরে নিতে হলো। কুহুর এই টিচারের কাছে অনলাইনে এবং অফলাইনে প্রচুর মেয়েরাই নাচ শেখে। অফলাইনে যেসব বাচ্চারা শেখে তো তারা টিচারের কাছেই চলে গিয়েছিল ঘুঙুর পুজো করাবার জন্য। গুরু ও শিষ্যের এই সুন্দর সম্পর্কটা আমাদের দেশে চলে আসছে বহু প্রাচীনকাল থেকে। এটাই হলো আমাদের ভারতীয় সংস্কৃতির গর্ব। আমাদের এই সংস্কৃতিটাই আমাদেরকে বিদেশের অন্যান্য সকল দেশের থেকে অনেকটা আলাদা করে রাখে।
हस्ते स्फाटिकमालिका
নমস্কার কর, ইয়েকে ইয়েকে নমস্কার কর, ম্যামকে নমস্কার কর।
करते हैं। आज घुंघरू नहीं पहनना, ठीक है? ठीक है। ऐसे भी आज क्लास नहीं है, आज के दिन नहीं पहनते, आज घुंघरू का पूजा करने करने के लिए दिन।
ठीक है।
আজকে এমনিতে তো কোনো ডান্স ক্লাস হয়নি, কিন্তু এমনি মানে বাচ্চারা এক একজন এক একটা করে নাচ পারফর্ম করেছিল টিচারের সামনে। টিচারকে সম্মান জানাতে তাই কুহুও একটা নাচ পারফর্ম করেছিল। আর তেমন কোনো কিছুই হয়নি, মোটামুটি এই সব কিছু কাজকর্ম নটার মধ্যে মিটে গিয়েছিল। এদিকে আজকে আবার টুকু অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়েছিল, তো একদিকে ভালোই হয়েছে, আমাদের সমস্ত কাজকর্ম নির্বিঘ্নে মিটিয়ে নিতে পেরেছিলাম। আর এরপরে আমাদের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছিলাম।
না চা এখানে রাখবো।
দাও চা দাও, না হাতে দাও।
বলছি যে আজকে সকালবেলা চিকেন ফিকেন কিছু করছি না, হ্যাঁ? ওই তোমাদের অফিস থেকে ওই বাটার চিকেনের ওই প্যাকেটটা দিয়েছিল না, বরঞ্চ রাতের বেলা বাটার চিকেনটা করে ফেলছি, কারণ ওই সসটা আবার কতদিন ভালো থাকবে কি থাকবে না সেই জন্য।
হুম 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 তাই কর।
আর সকালবেলা এমনি মাছ ফাছ করে নিচ্ছি।
কালকে আমরা রুই মাছ কিনলাম তো, আজকে বরং দুপুরবেলা মাছটা করো আর রাতে বাটার চিকেন করো।
হ্যাঁ
দরকার হয় না আমরা বাইরে টটিলা বাইয়ে কিছু নিয়ে চলে আসবো।
তাই ভালো। হ্যাঁ, বাটার চিকেনের সাথে অ্যাকচুয়ালি টটিলা না যায় না তো, ওই জন্যই বলছি সকালবেলা এমনি মাছ উচ্ছেটাও খারাপ হয়ে যাচ্ছে, উচ্ছে ফুচ্ছেগুলো ভেজে টেজে নিই, আর রাতের বেলা বরঞ্চ বাটার চিকেনটা করবো।
কারণ দেখো ভাতের সঙ্গে বাটার চিকেন যায় না। তাই করো, ওই পেস্টটাও ইউজ হয়ে যাবে যেটা অফিস থেকে পেয়েছিলাম, ওগুলো বেশি দিন রেখে লাভ নেই, ইউজ করে নাও।
হ্যাঁ, না না খারাপ হয়ে যাবে কি না হবে। ঠিক আছে।
হুম।
সুদীপ্ত যেহেতু ইংল্যান্ডের ফুড রিটেলের IT ডিপার্টমেন্টে কাজ করে, তো সেই জন্য চকলেট বিস্কিট থেকে শুরু করে নানান রকম গ্রসারি জিনিসপত্র ফ্রিতে বাড়িতে আসতেই থাকে।
চক্র।
গত বৃহস্পতিবার দিন আবার সাউথ এশিয়ান কিছু কান্ট্রি যেরকম ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তানের কালচারাল এবং ট্র্যাডিশনকে অ্যাপ্রিসিয়েট করার সাথে সাথে সাউথ এশিয়ান খাবার দাবারের জিনিসও দেওয়া হচ্ছিল। তো পাঁচশো গ্রাম ওয়েটের কোহিনুরের একখানা বাসমতি রাইসের প্যাকেট দেওয়া হয়েছিল, সাথে ছিল কোহিনুরের বাটার চিকেন কুকিং সসের একটা প্যাকেট, একটা ছোট্ট কৌটো করে আবার চানাচুরও দেওয়া হয়েছিল। আর এই চানাচুরটা খেতেও ছিল বেশ টেস্টি। আর সবথেকে ভালো হচ্ছে এই কৌটোটা, ছোট্ট কৌটোটা না অনেক কিছু কাজে লেগে যায়। আর সাথে ছিল ওই একটা রাস্ক বিস্কিট, আরও একটা ওই বিস্কিট টাইপেরই জিনিস। তো এই সব জিনিসপত্রগুলো ওদের অফিস থেকে দেওয়া হয়েছিল। এর মধ্যে চানাচুর বিস্কিটগুলো তো আগেই খাওয়া হয়ে গিয়েছিল, কিন্তু আজকে ভাবলাম ওই কোহিনুরের বাটার চিকেনের যে সসের প্যাকেটটা আছে, তো ওটা দিয়ে বরঞ্চ বাড়িতে একটুখানি বাটার চিকেন বানিয়ে নেবো। তাই গতকাল দোকান থেকে এই চিকেন থাই ফিলের প্যাকেটটা নিয়ে এসেছিলাম। এমনিতে তো এই চিকেনটা পুরোপুরি বোনলেসই আছে, তো আমাকে শুধুমাত্র এখান থেকে ছোট ছোট করে পিস করে আর কি কেটে নিতে হবে চিকেনটাকে।
প্যাকেটের গায়ে যে কুকিং ইনস্ট্রাকশনগুলো লেখা থাকে, তো সেখানে দেখছিলাম বলছে যে চিকেনগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরেই এই সসটাকে দিয়ে দিতে, কিন্তু ওইভাবে করলে চিকেনটাকে কীরকম খেতে হবে বুঝতে পারছিলাম না। তো সেই কারণে ছোট ছোট করে চিকেনটাকে কেটে নেওয়ার পরে এর মধ্যে একটুখানি সামান্য নুন দিয়েছিলাম, আর সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর তারপরে ওই কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট একটুখানি কোটিং করে নিয়েছিলাম। ওই ব্যাটার ফ্যাটার বানিয়ে তারপরে তাতে ওই চিকেন ভাজার আর ঝামেলাতে যায়নি। তো তারপরে তেল গরম হয়ে গেলে একে একে সব চিকেনগুলোকে ছাড়তে শুরু করে দিলাম ভাজার জন্য। ওই একটুখানি সামান্য লাল লাল করে পকোড়া টাইপের আর কি ভেজে নিলাম চিকেনগুলোকে। এরপরে একটা ছড়ানো প্যান টাইপের নিয়ে নিয়েছিলাম, আর ওর মধ্যে একটুখানি ওই চিকেন ভাজার যে তেলটা সেটা একটুখানি দিয়ে দিলাম। আর এরপরে মশলার প্যাকেটটাও কেটে নিয়েছি, তো ওর মধ্যে মানে প্যানের মধ্যে এবারে এই মশলাটাকে ঢেলে দিলাম। এই মশলাটা থেকে না বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে কাঁচা কাঁচা টাইপের লাগছে না মশলাটা, তো সেই কারণে একটুখানি নেড়ে চেড়ে নিয়েই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই চিকেনটা থেকে গ্রেভিটা এত ছিটকাচ্ছে না কি বলবো, ঢাকাটা দেখুন পুরো ভর্তি হয়ে গেছে গ্রেভিতে। চিকেনটা মোটামুটি রেডি হয়েই গেছে। তো উপর থেকে এখন একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর যেহেতু বাটার চিকেন তো তাই বাটারটা তো মাস্ট, তাই দু চামচ বাটার দিয়ে দিলাম এর মধ্যে। একটুখানি ফ্রেশ ক্রিম থাকলেও ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, তো যে কারণে দিতে পারলাম না। তো বাটার চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এটা যদিও দুপুরবেলা করে রেখে দিলাম, কিন্তু এটা দুপুরবেলা খাবো না, খাবো সেই রাতে। আজকের ওয়েদারটা এখানে খুব ভালো ছিল। বিকেলবেলার দিকে একটুখানি ঠান্ডা হাওয়া ছাড়লেও তার সাথে যেহেতু রোদ উঠেছিল, তো তাই জন্য বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে একটুখানি পার্কে বেরিয়েছিলাম। বিকেলবেলা ওদেরকে একটুখানি খেলিয়েও নিয়েছিলাম। আর তারপরে আমাদের বাড়ির সামনাসামনি যে কোঅপ স্টোরটা আছে, তো সেখানে চলে গিয়েছিলাম। ওখানে গিয়েছিলাম টর্টিলা কিনতে, মানে এখানে রুটি টাইপের যেগুলো বিক্রি হয়, কিন্তু দেখলাম যে টর্টিলা একটাও নেই, তার পরিবর্তে এই নানগুলো আছে, তো তাই জন্য ওগুলোই তিন প্যাকেট নিয়ে নিয়েছিলাম। বাড়িতে এসে ওই নান আর টর্টিলা দুটোই খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর এই যে আমাদের খাবারও সার্ভ করা হয়ে গেছে।
জামা খোলা হয়ে গেছে তুগ্গু? জামাটা খুলে এরকম ফেলে দিলে? চলো খাবে, চলো, এই চলে এসো,
এই মামা খাবার দিয়ে দিই বাবা, খাবার দিয়ে দিই, চলো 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 চলো, এসব রাখো।
চলে চলে চলে। এগুলো রাখা যাবে না, এক্ষুনি শক্ত হয়ে যাবে, তখন আর বলবি মা শক্ত।
এখন কি বলতো, এই রুটিগুলো বাইরে থেকে
আমি দোকানে খাবো না একটা।
দোকান আমি তো জানি একটাই খাবি, আমি নিয়ে নেবো। এগুলো একটার বেশি খাওয়াও যায় না।
আরে বলছি
ওই তো ওই বাবার অফিস থেকে দিয়েছিল না, ওই দেখ হনুমানটা কোথায় যাচ্ছে। উড়ে বাবারি, উড়ে বাবারি, চলো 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 দেখি লোকের বাড়িতে আবার কি ফেলবে, কি ফেলতে যাচ্ছ?
দেখো আবার কি ফেলতে যাচ্ছে।
কেউ নেই এখানে, চলো।
মা গরম আছে, খুব সাবধান।
না চলো, গেট ডাউন।
ওই রুটিগুলো খুব তাড়াতাড়ি শক্ত হয়ে তো, এই জন্য মা তাড়াতাড়ি খেতে বলেছে, বুঝলি?
না না এখানে কিচ্ছু নেই, চলো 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 চলো, খাও খাও করবে, চলো। নো কি, চলো। চিকেনের ইয়েটা ঠিকঠাক লাগছে, ভালো না? গরম,
butter chicken তো এটা মিষ্টি ইয়ে টাইপের, আর একটু ঝাল ঝাল হলে ভালো হতো, ঠিক আছে,
হ্যাঁ মিষ্টি মিষ্টি তাই। হ্যাঁ আমি আবার কি আছে কি নেই সেই জন্য বেশি করে চিকেনে মানে নুন বা ঝাল খুব কমই দিয়েছি, কারণ কি আছে নেই না জেনে এত দিয়ে দেবো।
ভালো গ্রেভি টেভি তো বেশ ভালোই লাগছে। তুমি কি পুরো প্যাকেটটা ইউজ করে নিলে?
হ্যাঁ পুরোটাই।
তাই? আচ্ছা, একবারই ইউজের জন্য বুঝি।
হ্যাঁ হ্যাঁ না চলো আমি টুকুকে খাওয়াই, ও দেখো না ওখানে উকি মারছে,
না, ফ্লেভার একদম ঠিকঠাক আছে।
তাই না?
হুম।
হ্যাঁ চলো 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 টুকু খাবে, চলো চলো কাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিছু টুকটাক কাজকর্ম ছিল, প্লাস সিনেমাও দেখছিলাম। তো যাই হোক, সব কিছু কাজকর্ম সেরে উঠতে উঠতে এখন বেঁচে গেল প্রায় সাড়ে এগারোটার মতন। তো এবারে ঘুমোতে যাওয়ার পালা, তবে তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।